আজকের রেসিপি মোগলাই চিকেন, যেটা রুটি, লুচি, নান সব কিছুর সাথে দারুণ জমে। চলুন খুব সহজভাবে কম উপকরণ দিয়ে কীভাবে মোগলাই চিকেন বানাতে হয় সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য লাগছে মুরগির মাংস। আমি এখানে 500 গ্রাম মুরগির মাংস নিয়েছি। এরপর দিচ্ছি একটা গোটা পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিয়ে খুব ভালো করে মুরগির মাংসটাকে আমি মাখিয়ে নেব। এরপর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, তারপর দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। দিয়ে সবকটা উপকরণ খুব ভালো করে আমি মাংসর সাথে মাখিয়ে 30 মিনিট রেস্টে রেখে দেব। তারপর ফোড়নের জন্য দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দালচিনি, এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল আমি নিয়ে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ফোড়ন। ফোড়নটা আমি খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা মিষ্টি সুগন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত ফোড়নটা ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি। এরপর নিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এরপর দিচ্ছি কিছুটা পরিমাণ জল। জল দিয়ে একটা চামচের সাহায্যে সবকটা উপকরণ খুব ভালো করে মিশিয়ে 10 থেকে 15 মিনিট আমি রেখে দেব। এরপর পেঁয়াজ খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংস আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মাংসটা খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব।
মাংসটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো একটা গোটা বড় টমেটোর পেস্ট। টমেটো দিয়ে আবার বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে আমি মাংসর সাথে মিশিয়ে নিচ্ছি। টমেটো বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে আরও বেশ কিছুক্ষণ ধরে মাংসটাকে আমি কষিয়ে নেব। এরপর নিয়েছি কাজু আর পোস্ত বাটা। মাংসটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এরপর কাজু আর পোস্তর পেস্ট আমি ওই মাংসর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ ধরে সবকটা মশলা একসাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
সবকটা উপকরণ খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দিয়েও বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। সবকটা উপকরণ খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর দিচ্ছি অল্প একটু চিনি আর দিচ্ছি 1 চামচ মতো কাস্তুরি মেথি। দিয়ে সবকটা উপকরণ আবার আমি মাংসর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংসর সাথে সবকটা মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব 1 গ্লাস পরিমাণ গরম জল। গরম জল দিয়ে মাংসটাকে 15 থেকে 20 মিনিট আমি রান্না করে নেব। ফিরে এলাম 15 মিনিট পর। 15 মিনিট পর দেখো ঝোলটা অনেকটাই কমে এসেছে। ঝোলটা কমে আসলে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো ঘি। ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে খুব ভালো করে মাংসর সাথে আমি মিশিয়ে নিচ্ছি।
একদম রেডি মোগলাই চিকেন। গরম গরম লুচির সাথে পরিবেশন করব।